আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। শুরু করিতেছি মহান আল্লাহ নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। ফেসবুকে এত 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 পরিমাণে অ্যাড দেখেছি একটি প্রোডাক্টের, না কিনে আমি থাকতে পারলাম না। এত পরিমাণ হিউজ পরিমাণ অ্যাড এসেছে এবং কি এই প্রোডাক্টটা অনেকেই কিনেছে। এখন বলতে পারেন এটা কি প্রোডাক্ট যে এত পরিমাণ অ্যাড দিয়েছে, সেই প্রোডাক্টটি হচ্ছে এইটা। এখন হচ্ছে আপনাদেরকে আমি দেখাই। এই প্রোডাক্টটা আমি শুধু মাত্র রিভিউ পয়েন্টের জন্য কিনেছি, যে অনেকেই যেহেতু কিনতেছে, এটা কিনে আসলে কোনো লাভ আছে কি না। তাহলে এটা সর্বপ্রথম আনবক্সিং করা যাক। এটা কিন্তু এর আগে আমি আনবক্সিং করেছি এবং প্রায় 15 দিন আমার কাছে ছিল, কিন্তু ব্যবহার করার সুযোগ কিন্তু এখনও পাই নাই। আর আশা করি যে এটা ব্যবহার করার সুযোগ হবেও না। সর্বপ্রথম এটা আমি এর আগে হচ্ছে আনবক্সিং করেছি, শুধু দেখানোর জন্য এটা বক্সে রেখেছি। এটা হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত যে বস্তুটা ওইটা। আর এখানে আমরা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছি। আরেকটা হচ্ছে এটা চার্জ দেওয়ার কেবল, না দিয়ে এসিতে চার্জ করা যায়, তাহলে এটা আমার দরকার নেই। ইউজার ম্যানুয়ালে সাধারণত বলা থাকে এটা কীভাবে ব্যবহার করবেন এবং কি এটা কীরকম self defensive flash light user manual, এটা ব্যবহার করতে পারবেন, কাদেরকে শক দেওয়া যাবে আর কাদেরকে শক দেওয়া যাবে না। আর এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট। আমি যদি এই প্রোডাক্টের কথা বলি, এটা প্রায় 15 দিন যাবত আমার কাছে আছে, এখন পর্যন্ত ব্যবহার করার সুযোগ হয়নি বা পাইনি, বা এটা কারোর উপরে ব্যবহার করাও যায় না যদি বিপদ না হয়। শুধু আপনাদেরকে হয়তো একটু ব্যবহার করে দেখাতে পারবো এমনিতেই, তবে হচ্ছে কোনো মানুষ কিংবা পশু পাখিতে ব্যবহার করতে পারবো না, কারণ এরকম কোনো সিচুয়েশন নাই বা করাও যাবে না। আপনারা হালকা একটু শব্দ শুনতে পারলেন, আসলে আমরা ভিডিওতে যেরকম দেখি না, তার চেয়ে অনেক বেশি শব্দ হয়। আর এইখানে দেওয়া আছে 5000 কিলো ভোল্ট, আসলে কতটুকু উৎপন্ন হয় এখন পর্যন্ত এটা করার সুযোগ পাইনি বা হয়নি, এতে দুঃখিত, কারণ হচ্ছে এটা খুব ডেঞ্জারাস একটি প্রোডাক্ট। তবে এটা যেমন ডেঞ্জারাস তেমন উপকার আছে, আর এটা সবসময় ব্যবহার করার জন্য না। যেখানে দেখবেন যে আপনার সেফটি নাই সেখানে এটা নিয়ে যাবেন। আর এটার একটি খারাপ দিক আছে। খারাপ দিকটা হলো, আপনি কিন্তু হচ্ছে আপনার ডিফেন্সের জন্য কিনতেছেন, তবে যাদের সাথে হচ্ছে আপনি ডিফেন্স করবেন তারা যদি এটা কিনে বা কোনো খারাপ দুষ্ট ছেলের সাথে হাতে যদি এটা পড়ে, তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। আমি এটাই বলতেছি যে এটা যদি কোনো ভালো মানুষের কাছে থাকে, কোনো ভালো মানুষ কিনে, তাহলে ভালো কাজে ব্যবহার করবে। আর যদি কোনো খারাপ লোক এটা কিনে, কোনো খারাপ লোকের হাতে যদি এটা পড়ে যায়, সে কিন্তু খারাপ কাজে ব্যবহার করবে। তাই যারা এটা বিক্রি করতেছেন, এখন প্রত্যেক পার্সনকে তো দেখা সম্ভব না আপনার ফেসবুকে সরাসরি বিক্রি করেন, তবে এটা আমার যতটুকু বলা দরকার, এটা সরাসরি ফেসবুকে বা যে কোনো ই-কমার্সে বিক্রি না করাটাই বেটার। এটা যতটুকু ডিফেন্সিভ আছে, আমি মনে করি যে যদি গভর্নমেন্ট চায় যে কয়জনের হাতে গেল, সেটা যদি করতো আর একটু বেটার হতো। তো এটা যেমন আমার নিজের সেফটির জন্য আমি ব্যবহার করতেছি, আর খারাপ লোকের হাতে পড়লে সে আমাকেই গাইল করে দিবে। আর এটা কম বেশি সবাই জানে, সবার হাতেই থাকে। যেহেতু এটা অ্যাভেলেবেল, সবাই বিক্রি করতেছে, যে কোনো মানুষ অর্ডার করতে পারতেছে। জিনিসটা কাজের, বাট যদি ভুল কাজে লাগানো হয় তাহলে বিশাল পরিমাণ ক্ষতি হয়ে যাবে। আর এখন যারা বিক্রি করতেছে তারা তো আমার প্রতি এখন রেগে যাবে যে তুমি এগুলো কি বলতেছো। হ্যাঁ, যারা এখন আপনারা যে কথা বলতেছেন যে ঈদের সময় বাড়িতে আসবো, চোর হয়তো হাতে থেকে মোবাইল নিয়ে ছিনতাইকারী দৌড় মারবে, অনেক ছিনতাইকারী ধরবে, সেজন্য এটা ব্যবহার করা। ছিনতাইকারীদের হাতে কি এটা থাকবে না নাকি? ছিনতাইকারীর হাতেও তো এটা থাকবে। তারা এর চেয়ে শক্তিশালী যে প্রোডাক্টগুলো আছে, যে সেফটি ডিভাইসগুলো আছে, তাদের কাছে ওইটাই থাকে। এটা আমি মনে করি যে কোনো সেফটির জন্য বা এতগুলো মানুষের মধ্যে আপনাকে দূর থেকে ঘুষি মারলে এটা তো এইভাবে নিয়ে শরীরে ঠেকানোর সময়ই পাবেন না, তার আগেই তো আপনি শেষ হয়ে যাবেন। তাই যারা এখনও এটা কিনতে চাচ্ছেন একটু ভেবেচিন্তে কিনান। আমি জাস্ট রিভিউ করার জন্য এটা নিয়েছিলাম, আর এটা আসলে কীরকম দেখানোর জন্য। হ্যাঁ, আমার ওইরকম টাকা পয়সা নিয়েও আমি চলাফেরা করি না, বা ওইরকম রাত বিরত চলাফেরা করি না, আমার অত টাকাও নাই, আমার শত্রু নাই। শুধু রিভিউ পয়েন্টের জন্য এটা কিনেছিলাম। আর এটার ভালো দিকের চেয়ে আমি খারাপ দিকে বেশি বললাম, কারণ ডিভাইসটা হয়তো উপকার হতে পারে ভালো মানুষের কাছে পড়লে, কিন্তু এটা যদি খারাপ মানুষের কাছে পড়ে ক্ষতিই বেশি হবে। আমার কথাবার্তায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা বিক্রি করতেছেন তাদের জানি না কীরকম লাগবে আমার কথাগুলো। আসলে নিম পাতা একটু তেতোই, তবে এটা সবার কাছে বিক্রি করা ঠিক না। আর যদি কোনো প্রশাসন বা গভর্নমেন্টের লোক দেখেন তাহলে এটার একটু যথাবিহিত ব্যবস্থা করবেন যে এটা যেন সবার হাতে না যায়। আমি এটার পাওয়ারটা আবার একটু দেখিয়ে দিই। যদি ভালো মানুষের হাতে পড়ে বা ভালো মানুষ কিনে তাদের সেফটির জন্য এটা ব্যবহার করবে না, আশা করি করার প্রয়োজন নেই। আর যদি প্রয়োজন পড়ে তারা সিচুয়েশন বলে বিপদে পড়েই করবে। আর যদি এটা খারাপ মানুষের হাতে পড়ে তাহলে কি কি হবে, আমি আরেকবার দেখিয়ে দিই। হিউজ পরিমাণ পাওয়ার। এটা হচ্ছে মাত্র হচ্ছে 5 কিলো ভোল্ট, এটা পরে 30 কিলো ভোল্ট আছে, 90 কিলো ভোল্ট আছে, ওইগুলোর অবস্থা কি তাহলে? আমি অনেকক্ষণ যাবতীয় কথা বলতেছি, একটা জিনিসের শুধু ব্যাড রিভিউ বললাম, গুড রিভিউ বললাম না, কারণ এটা আসলে ভালো জিনিস না। কিন্তু ফেসবুকে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, অর্ডার করার সাথে সাথেই পেয়েছি, আমার পরিচয় কেউ জানতে চায়নি, শুধু আমার অ্যাড্রেসটা পাইছে, অ্যাড্রেসে পৌঁছাই দিছি, কিন্তু আসলে এগুলো ঠিক না। এখন হচ্ছে আমি এটা আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, অনেকেই দেখে বলবে যে তোমার এত চুলকাই কেন, তুমি এগুলো নিয়ে ভিডিও করতেছো কেন? আর যারা বিক্রি করে তারা তো আমার শত্রুই হয়ে যাবে। আল্লাহ তাআলা ভালো ফয়সালাকারী। তবে হচ্ছে আমি এটা না, আমার কথা বলা উচিত যে এটা সবার সাথে বিক্রি করা ঠিক না।
আর যেহেতু এটা একটি, এইখানে যতই হচ্ছে আপনার সেফটি ডিফেন্সিভ বলুক, এটা ভালো মানুষের সাথে, আর খারাপ মানুষের সাথে বলে এটা খারাপ কাজে ব্যবহার হবেই। তাই এটা কিনা থেকে বিরত রাখুন। আর যদি কোনো প্রশাসনের লোক দেখেন তবে এটা বিক্রি করা থেকে বিরত রাখবেন তাদেরকে। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।